আগের বোর্ড ক্রিকেটারদের ঠিকভাবে গড়ে তুলতে না পারার কারণে বর্তমানে ভুগছে জাতীয় দল, এমন ধারণার সঙ্গে একমত বিসিবির ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান। যদিও বিশ্বাস করেন পাকিস্তান সিরিজেই দল ঘুরে দাঁড়াবে। মুগ্ধ পিএসএল এর রিশাদের পারফরমেন্সেও।
নাজমুল হোসেন পাপনের নেতৃত্বাধীন আগের বোর্ডের অনেক দুর্নীতির কথাই সামনে আসে। অনেকের মতে আগের বোর্ডের কর্মফল ক্রিকেটের বর্তমান অবস্থা। বর্তমান বোর্ড কি মনে করছে? অনেকে বলছেন যে আগের বোর্ডের যে অপকর্ম বা দুর্নীতি সেটার একটা ফল এই মুহূর্তে দেখা যাচ্ছে, কি মনে হয় আপনার?
Batsman, A plus category player, and who plays in first division cricket. Thank you so much.
না না, সেটা তো থাকতেই পারে।
Okay, আমরা এবার চলেছি Mymensingh Giants.
মানে জিনিসটা হচ্ছে যে ক্রিকেট তো যে কোনো স্পোর্টসই তো একটা কালচারের ব্যাপার।
Mymensingh Giants.
তো আমরা যেভাবে খেলাটা উচিত ছিল, যেভাবে খেলোয়াড়দেরকে গড়ে তোলা উচিত ছিল, যেভাবে খেলোয়াড়দের মানসিকতাকে গড়ে তোলা উচিত ছিল, সেভাবে তো আমরা আসলে তুলিনি।
Thank you so much. এ পর্যায়ে Rajshahi Strikers. Rajshahi Strikers, you can clear your hair.
সেটাই আমাদেরকে এখন হয়তো সে কারণে ভুগতে হচ্ছে এখন আমাদের। বিশেষ করে আমরা দেখি যখন চ্যালেঞ্জিং সিচুয়েশন আসে তখন আমরা বেশিরভাগ সময় আমরা ফেল করি।
সৌম্য সরকারের ইনজুরিতে পাকিস্তান সিরিজের সুযোগ পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। প্রথমে সুযোগ না পাওয়া মিরাজ নির্বাচকদের বিবেচনায় থাকলেও দলে জায়গা পেতে অন্যতম ভূমিকা রেখেছে পাকিস্তানে অবস্থান।
মিরাজ তো এমনিতেই খুব ভালো খেলোয়াড়, অনেক সময় ভালো পারফরমেন্সও আমরা দেখেছি, সব ফরম্যাটেই দেখেছি।
Number 23, Monir Islam, all-rounder who plays in Premier Division player. Thank you.
যেটা আগেও বলা হয়েছে যে কম্বিনেশনের জন্য ওকে হয়তো সুযোগ দেওয়া সম্ভব হয়নি, বাট আমরা এখন যে অবস্থা দেখছি সেখানে হয়তো মিরাজের কিছু কন্ট্রিবিউট করার সুযোগ আছে বলেই মনে করেন সিলেক্টররা, সে কারণে ওকে রাখা হয়েছে।
In number 2, Nusrat Studio, Premier Division player. Thank you so much. In number 1, Noakhali Fighters.
এবং এটা অবশ্যই যে ও পাকিস্তানে আছে, পাকিস্তানের কন্ডিশনের সাথে কিছুটা অভ্যস্ত হয়েছে, যদিও এখনও পর্যন্ত ম্যাচ খেলেনি।
পিএসএল এর দ্বিতীয় কোয়ালিফায়ারে অসাধারণ বল করেছেন রিশাদ। রিশাদের বোলিংয়ে মুগ্ধ বিসিবির ক্রিকেট অপস চেয়ারম্যান।
আমরা রিশাদকে দেখেছি গত ম্যাচে খুব চাপের মুখে বল করেছে, শুরুটা হয়তো অত ভালো করেনি, কিন্তু পরে তিনটা উইকেট নিয়ে কিন্তু কন্ট্রিবিউট করেছে।
Second টাইমের মতো এ প্লাস ক্যাটাগরি 10টা টিম 10 জন প্লেয়ারকে চুজ করেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও চলে যাব থার্ড প্লেয়ারের জন্য।
আমার মনে হয় যে এই একটা ম্যাচই ওকে হয়তো অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে।
এবারে আমি সিরিয়াল 1 to 10 আবার কাউন্ট করব, সিরিয়াল 1 to 10।
এই সুযোগগুলো আমরা খেলোয়াড়দের দিতে চাই যেন ওদের গড়ে তোলার ক্ষেত্রে এইসব খেলার সুযোগগুলোকে ওরা কাজে লাগাতে পারে।
আপনারা সবাই এই পর্যায়ে আপনাদের।
নাজমুল আবেদিন ফাহিমের বিশ্বাস, পাকিস্তান সিরিজেই ঘুরে দাঁড়াবে দল। Afnan Piyal, Jamuna sports, Dhaka.